তার নাম মোহাম্মদ গোলাম মুস্তাকিম রিন্টু তাদের একটা বিষয় নিয়ে তো ওই দিন সন্ধ্যার সময় আমরা যেটা জানতে পেরেছি দুজন ভদ্র মহিলা তারা রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিলেন একটা পর্যায়ে ধূমপান ইস্যুকে কেন্দ্র করে এই গোলাম মুস্তাফা রিন্টু যিনি তার সাথে বাঘ বিদা হয় এবং এক পর্যায়ে এই গোলাম মুস্তাফা রিন্টু মহিলাদেরকে কিছুটা অবদস্থ করে এবং এই প্রেক্ষিতে ওদিন যে যা যার মতো অবস্থায় চলে যায় পরবর্তীতে এই ঘটনার উপর আমরা বিষয়টা তদন্ত অব্যাহত রাখি এবং আমাদের যে প্রাপ্ত তথ্য এবং যারা এই ঘটনার তাদের যে মধ্যে অনুসারী একটা মামলা রেকর্ডের প্রক্রিয়া রয়েছে এবং গতকাল দুপুরে এই ঘটনার সাথে জড়িত গোলাম মুস্তাফা মিন্টুকে আমরা তার লালমাটিয়া বাসা থেকে গ্রেপ্তার করি যেহেতু মামলাটি বর্তমানে প্রকৃত রয়েছে তাকে ইতিমধ্যে চুয়ান্ন দ্বারাই বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং মামলা যদি রুজু হয় মামলা রুজু হওয়ার পরে তাকে মামলা নিয়মিত আসাম হিসাবে ব্যর্থ থাকানো হবে এটা একটা বিষয় আর আরেকটা বিষয় আপনারা দেখেছেন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপকভাবে সেই ভিডিওতে আমরা দেখেছি একজন লোক রাস্তায় অবস্থান করা কিছু নারীদের প্রতি খুব বাজেভাবে আচরণ করছিলেন এবং এই নারীদেরকে শারীরিকভাবে তার তিনি হেনস্থা করেছিলেন এবং শুধু তাই না এই হেনস্থার পাশাপাশি এই ঘটনাটা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন যার মাধ্যমে আমাদের এই বিষয়টা দৃষ্টিগোচর হওয়ার পর থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিষয়টা নজরদারির মধ্যে রেখেছিল এবং সেই প্রেক্ষিতে এই ঘটনার সাথে যিনি জড়িত ছিলেন জড়িত মোহাম্মদ রাসেল হোসেনকে গতকাল ডিএমপি ডিবি সাইবার ক্রাইম ইউনিট মতিজিল এলাকা থেকে গ্রেফতার করে এবং এই ঘটনায়ও তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থার প্রক্রিয়াধীন রয়েছে এবং এই ঘটনাটা সংগঠনের সময় ছিল আগস্ট এই আগস্ট এই ঘটনা সংগঠন করার পরে রেকর্ড করা হয় এবং ইচ্ছাকৃতভাবে এই নারীদেরকে হেওয়া করার জন্য এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল আর তৃতীয় যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে গতকাল সকালবেলা বনানীতে আপনারা জানেন একটা সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এই ঘটনায় ঘটনাস্থলেই একজন পোশাক কর্মী নিহত হন এবং আরেকজন পোশাক কর্মী গুরুতর আহত হন এই ঘটনার প্রেক্ষিতে গার্মেন্টস কর্মীরা রাস্তা অবরোধ করে রাখেন এবং সারাদিন এর যে পুরো ঢাকা মহানগর এলাকায় থাকে তার প্রেক্ষিতে আমরা যে দায়ী এই ড্রাইভার তাকে ধরার জন্য আমাদের নজরদারি অব্যাহত রাখি এবং এর সূত্র ধরে গত রাত এগারোই মার্চ মধ্যরাতে তাকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় এবং সে তার যে ঘটনায় জড়িত থাকার কথা ইতিমধ্যে প্রাথমিক ব্যবহারের এটা স্বীকার করেছে এবং ঘটনায় এখনো মামলা দায়ের করা হয়নি মামলা প্রক্রিয়া রয়েছে মামলা প্রক্রিয়া দিন করার পরে তাকে ওই মামলায় অ্যারেস্ট দেখানো হবে ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল ওই যে গার্মেন্টসের ওখানে যারা রাস্তা অবরোধ করে রেখেছিল কর্মীরা তাদের যে কয়েকটা দাবি ছিল তাদের অন্যতম প্রধান দাবি ছিল যে ঘটনায় জড়িত ট্রাক ড্রাইভারকে আটক করা এবং আমরা সেটা সফলতার সাথে সক্ষম হয়েছি এবং এই ক্ষেত্রে আমাদের যে ডিএমপির ডিবি তারা যথেষ্ট মুন্সীয়ার পরিচয় দিয়েছে এবং তাদের এই কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা এই যে দায়ী ব্যক্তিটাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি ধন্যবাদ যে <laughs> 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 এটা ইতিমধ্যে যেনা যারা বিক্রিম ছিলেন বিক্রিমরা তারা মামলা দায়ের করার প্রক্রিয়া প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের অভিযোগের ভিত্তিতে কিন্তু আমরা ওই ঋণটুকে গ্রেফতার করেছি আর এদিকে কে বলছিলেন ওটা আমরা পরে বলছি আজকে আমাদের আগে যে ব্রিফিং এর বিষয়ে মধ্যে থাকি আর কি এটাও এখন মামলা প্রক্রিয়াধীন রয়েছে মামলা হলে আমরা জানতে পারব সাধারণত কোন ঘটনায় যিনি বিক্টিম থাকেন বিক্টিমের যদি নিকট আত্মীয় বা পরিবারে কেউ থাকেন সেক্ষেত্রে বিক্টিম বাদে তারা বাদে হয়ে মামলা করতে পারেন আর যদি সেই ক্ষেত্রে তারা যদি বাদে না হন অবশ্যই পুলিশ বাদে হয়ে মামলা করবে এটা উনি প্রকাশ্যে যে নারীদের দুজন নারীকে হেনস্থা করেছেন এই বিষয়ে যে সংশ্লিষ্ট আইনের ধারা যে মামলা হবে আমরা যতটুকু জানতে পারি পেরেছি তার বয়স ষাটের উর্ধে এবং তিনি বালু পাথর ব্যবসা করেন এটা আমরা তদন্তকালীন সময়ে আমরা যাচা বাছাই করে দেখবো তার পূর্বের কোনো অপরাধের ইতিহাস রয়েছে কিনা যুবলীগের নেত্রী এবং তার ছেলে যে সেও ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল তো সব মিলে সেই প্রাথমিক অবস্থায় আপনাদেরকে কি করেছে সে কি এটা কি ইচ্ছা করেছে নাকি মানে পরিকল্পিত ভাবে প্ল্যানিং করে সেই কাজটি করেছে এটা আসলে যেহেতু ঘটনাটি এখনো তদন্তাধীন রয়েছে আমরা এই সংক্রান্ত বিস্তারিত জিজ্ঞাসাবাদ করব এবং বাইরে যদি কোনো রাজনৈতিক বা এরকম অন্য কিছু বিষয় থাকে সেটা অবশ্যই তদন্তে চলে আসবে হ্যাঁ শ্যামলি ঘটনা যেটা ঘটেছে আপনার এটা গত উনত্রিশে আগস্টের ঘটনা উনত্রিশে আগস্ট এই যিনি আমরা একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি এবং সেই ভিডিওতে দেখে দেখেছি যে একজন লোক একটা লাঠি হাতে কয়েকজন নারীকে ধাওয়া করছেন এবং একটা কয়েকটা জায়গায় তাদেরকে বেদরকভাবে পিটাচ্ছেন যেটা খুবই দৃষ্টিকটু এবং আমাদের যে নারীদের চলাফেরার স্বাধীনতার প্রতি একটা মানে খুব আমরা মনে করি যেটা কোনোভাবেই এটা করা উচিত হয়নি তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো আমরা আমাদের নজরে আসার পরে আমরা দেখেছি এরকম যারাই যে নারীদের প্রতি সহিংসতা সৃষ্টি করার চেষ্টা করবেন না কেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে আমরা চাই এখানে পুরুষদের মতো নারীরাও যেন তারা চলাফেরা কোনো রকমের বাধা সৃষ্টি না হন এবং যে কেউ যদি আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে অবশ্যই আমরা কঠোরভাবে তা দমন করব এটা এটাও আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এটা আসলে নারী শিশু নিযতনের যে ধারাগুলো আছে সেটার মধ্যে যদি পড়ে তাতে পড়বে অন্যথায় অন্য আমরা প্যানাল করে ধারায় বন্ধ হবে তার পিসিপিআর যাচাই বাছাই চলছে তো ধন্যবাদ আপনাকে না থাকলে আমাদের কষ্ট করার জন্য